তিল তিল করে টাকা জমিয়ে নতুন মোবাইল কিনেছিলেন তরুণ। জলে জমা রাস্তায় দাঁড়িয়ে ফোন ব্যবহার করতে গিয়ে ঘটে গেল দুর্ঘটনা। অসাবধানতাবশত মোবাইলটি হাত থেকে ছিটকে পড়ে রাস্তার খোলা নর্দমায় পড়ে যায়। ঘটনাটি রাজস্থানের জয়পুরের। বৃষ্টির কারণে সেখানে বেশিরভাগ রাস্তাতেই জল জমে যায়। ফোনটি খুঁজে না পেয়ে তিনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এমন কাণ্ড বাঁধালেন যা দেখে থ হয়ে গেলেন পথ চলতি জনতা। সেই দৃশ্যেরই ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে তরুণের ফোনটি রাস্তায় পড়ে গিয়েছে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দুর্ঘটনাক্রমে জলে ভরা রাস্তার খোলা নর্দমায় পড়ে যায় সেটি। ফোনটি খুঁজে না পেয়ে তিনি রাস্তার মাঝখানে হাপুস নয়নে কাঁদতে শুরু করলেন। হাঁটু জলে নেমে ফোনটি আতিপাতি করে খুঁজতে শুরু করলেন তরুণ। খোঁজাই সার, ফোনের কোনো হদিশ পাননি তিনি। এক পর্যায়ে তিনি জমা জলের মধ্যেই হাঁটু গেড়ে বসে জলে হাত ডুবিয়ে ফোন খুঁজতে শুরু করেন। তাকে দেখে পথ চলতি জনতা ও গাড়ি চালকেরা উৎসুক হয়ে তাকিয়ে থাকেন। ঘরকা ক্যালিশ নামের এক হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। 5 লক্ষেরও বেশিবার দেখা হয়েছে এটি। প্রচুর প্রতিক্রিয়া জমা পড়েছে পোস্টে। একজন নেটাগরিক লিখেছেন, তরুণকে দেখে খুবই খারাপ লাগছে। অন্য একজন লিখেছেন, মানুষের জীবনে ফোনের গুরুত্ব এতটাই যে তা হারিয়ে গেলে মনে হয় হার্ট অ্যাটাক হয়ে যাবে।